দেখাবো ডিমের মুখোমুখি হাঁস, এবং ডিমের মুখোমুখি হাঁসটাকে আমরা কি খাবার দিচ্ছি বা কিভাবে পালন করছি, কিভাবে পরিচালনা করছি সেটা আজকে আপনাদের দেখাবো। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে welcome করছি আল-হুদা হাঁসের খামার থেকে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এই প্রত্যাশা নিয়ে শুরু করলাম আজকের ভিডিও। পুরো ভিডিও জুড়ে আছি আমি মোহাম্মদ ফজলে রাব্বি। ভিউয়ার্স, আমরা যে সেটা অবস্থান করছি এটা হলো ডিমের মুখোমুখি হাঁস, যেটা বিশ থেকে পঁচিশ দিন পরেই ডিম দেবে, যেটার বয়স এখন বর্তমানে পাঁচ মাস পাঁচ দিন। এবং আমরা হাওরে, যেহেতু আমরা নেত্রকোনা হাওর অঞ্চল দেশ, সেক্ষেত্রে আমরা হাওরের পাশে আবদ্ধভাবে হাঁসটা পালন করছি। যেহেতু আমাদের অনেকগুলা শীট রয়েছে, সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা শীটে যে প্রত্যেকটা রূপ রাখা তো টাফ বিষয় বা খরচের একটা বিষয় আছে, সেক্ষেত্রে আমরা কিন্তু আবদ্ধভাবে রেখে দিই হাঁসগুলাকে। সেক্ষেত্রে শুধু খাবারটা দিলে, জাস্ট খাবারটা মেনটেন করলেই চলে, খাবার দিলে হয়। বেশ, আজকে আমরা যে শীটে অবস্থান করছি এখানে পাঁচশো ডিমের মুখোমুখি হাঁস রয়েছে। যে শীটটা আমরা বোর্ডিং করে থাকি, আপনারা জানেন যে আমাদের যতগুলো শীট রয়েছে সবগুলোই আমরা নিজেরাই বোর্ডিং করে থাকি এবং সম্পূর্ণ এক গ্রেড এবং কাই ক্যাম্পবেল হাঁস দিয়ে। সেক্ষেত্রে আমরা যেহেতু এটা বোর্ডিং করেছিলাম ডিমের মুখোমুখি হাঁস, বর্তমানে বিশ থেকে পঁচিশ দিন পরে একটা ডিম আসবে, এর আগে আসবে অথচ ডিম অল্প করে আসবে, কিন্তু বিশ থেকে পঁচিশ দিন পরে সম্পূর্ণরূপে ডিম আসবে এটা। প্রিভিয়াস আমরা যদি খাবারের দিকে আসি, তো খাবার দেওয়া হচ্ছে এখানে ধান, গম আর শামুক। আমরা শামুক পানির মধ্যে দিয়ে রাখছি, হাঁস তাকাইতেছে, শামুক হ্যাঁ পানির মধ্যে থাকে, কিন্তু আমরা ধান গম যেটা আছে ওটা আমরা ভোল বলেন, যেটা আমরা ভোলের মধ্যে দিয়ে রাখছি ধানটা আর গমটা। আর সেক্ষেত্রে শামুক যদি আমরা বলি, শামুক হাঁস সেখানে দিয়ে রাখছি, হাঁস জাল দিয়ে বেড়া দিয়ে আমরা দিয়ে রাখছি শামুকটাকে। সেক্ষেত্রে শামুকটা এখানে আমরা শামুকের বস্তা এনে জালে দিতেছি। তারপর শামুকের ক্ষেত্রে যদি আসি, শামুকটা আমরা কিভাবে দিচ্ছি আপনাদের ভিডিও স্ক্রিনে আপনারা দেখিয়ে দেবো যে শামুকটা আমরা জাল দিয়ে বেড়া বেড়া দিয়ে রাখছি, সেখানে হাঁসের পানি সমতুল্য অল্প একটু উপরে আমরা শামুক কিনে এনে বা মেরেওয়ানি লোক দিয়ে, আমরা কাজের লোক যেগুলো আছে তাদেরকে দিয়ে শামুক মেরেওয়ানি। যে শামুকের যে বিষয়টা ছিল সেটা আমরা হাওর থেকে মেরে আনছি লোক দিয়ে বা অন্যতে আমরা কিনেও রাখছি, সেক্ষেত্রে শামুক দিয়ে রাখছি, শামুক হাঁস খাইতেছে, এদিক দিয়ে ধান দিয়ে রাখছি, গম দিয়ে রাখছি, আমরা দিয়ে রাখছি। যেহেতু আমাদের অনেকগুলো শীট ঘোরার সময় হয় না, যতটুকু সময় আমরা ভিডিওর মাধ্যমে দেখে সেতটুকু সময় দেখা হয়। যাদের একটু বাজেট কম, তারা চাচ্ছেন যে বাজেট একটু কম কিন্তু হাঁস চাইতেছেন, তাহলে সেক্ষেত্রে আমি মনে করবো যাদের বাজেট কম তারা একটু ডিমের মুখোমুখি যে হাঁসটা আছে সেটা নিয়ে আপনি শুরু করতে পারেন। যেহেতু ডিমের যেটা রানিং ডিম ওটা একটু দাম বেশি, সেক্ষেত্রে ডিমের মুখোমুখি দামটা একটু কম। সেক্ষেত্রে আমি মনে করি যে আপনি ডিমের মুখোমুখি যদি হাঁসটা নিয়ে পালন করেন, সেক্ষেত্রে আপনি কিছুদিন পরে যখন ডিমটা পেয়ে যাবেন, সেক্ষেত্রে আপনার অল্প আপনার ক্যাশও অল্প লাগতেছে। তারপরে প্রিয় যাদের একটু বাজেট কম, সে বাজেট কম অনুযায়ী যদি আপনারা ডিম রানিং রানিং ডিম পাড়া হাঁসটা না নিয়ে ডিমের মুখোমুখি যে হাঁসটা আছে সেটা নিতে পারেন। ডিমের মুখোমুখি যে হাঁসটা আছে সেটা একটু দাম কম, আর ডিমের রানিং ডিম পাড়া যেটা আছে ওটার দাম তো একটু বেশি অবশ্যই আপনারা জানেন। সেক্ষেত্রে আমি মনে করি যে আপনারা ডিমের মুখোমুখি যে হাঁসটা আছে সেই হাঁসটা নিয়ে শুরু করতে পারেন। ইনশাল্লাহ আশা করি ভালোভাবে যদি হাঁসটা পালন করতে পারেন বা খাবার দিতে পারেন, ইনশাল্লাহ দশ থেকে পনেরো বিশ দিনের মধ্যে আপনার ডিম চলে আসবে। সেক্ষেত্রে আপনি ইনশাল্লাহ আশা করি আপনি লাভবান হতে পারবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। হাঁস বা হাঁসের বিষয়ে যে কোনো রোগ ব্যাধি বা যে কোনো বিষয় জানতে চান সেক্ষেত্রে আমাদের ভিডিও ভিডিওতে কমেন্ট করবেন। অবশ্যই আপনার কমেন্টে দিয়ে অন্য কোনো ভিডিওতে আপনাকে কমেন্টের যে রোগ ব্যাধি বা যে কোনো বিষয় জানতে চান সেটা নিয়ে আমরা অবশ্যই ভিডিও করবো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।